বোর্ডে দেখানো দূরত্ব, গতিবেগ এবং সময় নির্ণয়ের যে অঙ্কটা, এটা কিন্তু পরীক্ষায় অনেকেই হোপলেস হয়ে পড়েন, কিন্তু আমরা খুব সহজে করতে পারি এই অঙ্কগুলো। দেখেন, রাশেদ মোটরসাইকেলে 120 মিটার পথ 12 সেকেন্ডে অতিক্রম করে। রাশেদের গতিবেগ ঘন্টায় কত কিলোমিটার? এখানে জানতে চেয়েছে গতিবেগ। গতিবেগ তো গতিবেগের সূত্রটা আপনাদের অবশ্যই জানতে হবে। এটা এখানে আমি লিখে দিয়েছি, অতিক্রান্ত দূরত্ব ভাগ সময়। তাহলে রাশেদের গতিবেগ ঘন্টায় কত কিলোমিটার? তাহলে অতিক্রান্ত দূরত্ব দেখেন, মোটরসাইকেলে সে 120 মিটার অতিক্রম করে, তাহলে অতিক্রান্ত দূরত্ব 120 মিটার আর সময় কত? 12 সেকেন্ড, তাহলে নিচে হবে 12 সেকেন্ড। তাহলে এটা কিন্তু মিটার আর এটা কিন্তু সেকেন্ড। এখন আমাদের প্রশ্নে জানতে চেয়েছিল ঘন্টায় কত কিলোমিটার, অর্থাৎ কিলোমিটার পার আওয়ার, মানে ঘন্টায় কিলোমিটার যদি বের করতে হয় সেক্ষেত্রে মিটার পার সেকেন্ডকে, অর্থাৎ এখানে মিটার পার সেকেন্ডকে কিলোমিটার পার আওয়ার করতে হলে 18/5 দিয়ে গুণ করতে হবে। তাহলে এই 18 আর নিচে 5, এটা একটু সংক্ষেপে মনে রাখবেন। 12 দশকে 120 আর 5 দুগুণ 10, তাহলে 18 দুগুণ 36, উত্তর হবে 36। আগের অঙ্কটি যদি বুঝে থাকেন তাহলে বোর্ডের এই অঙ্কটি যে 200 মিটার এবং 24 সেকেন্ড ঘন্টায় কিলোমিটার, এটা অপশনগুলো এই করে কমেন্টসে জানান এবং লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন।